ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গুলিবিদ্ধ শরিফ ওসমান হাদির চিকিৎসার জন্য টাকা পয়সা কোনো ব্যাপার না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, অর্থ মন্ত্রণালয়ের নিজস্ব বাজেট থেকে তার চিকিৎসার অর্থ দেওয়া হবে। ওসমান হাদিকে বাইরে পাঠানোর জন্য কাল যখন মেসেজ এলো, আমরা বলেছি টাকা পয়সা কোনো ব্যাপার না, আমরা বরাদ্দ দেব। সোমবার সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। ওসমান হাদির জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, যখন বলা হয়েছে বাইরে পাঠানো হবে, বলেছি যে টাকা যাই লাগুক আমরা প্রস্তুত, কিন্তু সৌভাগ্যক্রমে অর্থ মন্ত্রণালয় নিজস্ব বাজেট থেকে টাকা দিচ্ছে, পরে হয়তো আমরা হিসাব করে নেব। এ ব্যাপারে কোনো দ্বিধা ছিল না। মেডিকেল বোর্ড যখন বলেছে তখন তাৎক্ষণিকভাবে সরকার অর্থের মতামত চেয়েছে। আমরা বলে দিয়েছি যে কোনো সময় আমরা প্রস্তুত। আজ বেলা ১টা ১০ মিনিটে ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় ওসমান হাদিকে বহন করা অ্যাম্বুলেন্স। এরপর বেলা ১টা ৫৫ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যায় ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি। ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন ওসমান হাদি। গত শুক্রবার দুপুরে তিনি ঢাকার পুরানা পল্টন এলাকায় চলন্ত ব্যাটারি চালিত রিকশায় থাকা অবস্থায় গুলিবিদ্ধ হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়, পরে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে।